শুরুতেই শিরোনাম, নাসিরনগর উপজেলার পূর্বভাগ ইউনিয়নের ভুবন বড়ধলিয়া গ্রামে মাজারে কৌমি আল্লেমদের বাধা। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
যে নারীরা রয়েছে তাদেরকে অশ্লীল ভাষায় গালাগালি করছে, ওই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এটা যদি কেউ করে থাকে এটা তো সম্পূর্ণ নিষেধ। এটা যদি কেউ অন্যায় করে তাহলে আমি অন্যায়কে সাপোর্ট করি।
নাসিরনগর উপজেলার পূর্বভাগ ইউনিয়নের ভুবন বড়ধলিয়া গ্রামে ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি এর সন্তান আবদুল্লাহ শাহ এর মাজারে নারীদের আনাগোনা এবং অশ্লীলতা ও মাদক সেবন বেড়েই চলেছিল। তাই গতকাল পাঁচ নভেম্বর অত্র এলাকার কিছু কৌমি আলেমরা বাধা প্রদান করেন। এতে করে মাজার ভক্তবৃন্দরা সহ্য না করতে পেরে তাদের উপর নারীদেরকে গালি দেওয়া ও মোবাইলে ভিডিও করার মিথ্যা অভিযোগ করেন। কিন্তু সত্য ঘটনা হল, কৌমি আলেমদের মধ্যে কেউ ভিডিও করেন নাই।
শুধু একজন আলেম কিছু ভিডিও ও ছবি তুলেছেন উপজেলা এসিল্যান্ড মহোদয়কে দেখানোর জন্য প্রমাণস্বরূপ।
তো ছোট বাড়িও বলি, এটা নিয়ে আসলে তর্ক যাওয়াটা।
না না না, আমি তর্ক এই আমি তর্ক কারোর সাথে তর্ক করছি? আমি কিন্তু আমার ছাত্র যখন একটা ছেলে।